শুনেছি এই আয়নায় নাকি একটা লাথি দিলে এই আয়না ম্যাজিক্যাল আয়না হয়ে যায়। আমি সেটা প্রমাণ করতে এই মিউজিয়ামে এসেছি আয়নাটা দেখতে। দেখি এটা কেমন ম্যাজিক্যাল আয়না। দেখি আয়নার ভিতরে কি দেখা যাচ্ছে। ওরে, আয়নার ভিতরে তো আমার হাত দেখা যাচ্ছে, আমার চেহারা দেখা যাচ্ছে। দূর, এটা তো জাদুর আয়না নয়, এটা ম্যাজিক্যাল আয়না হতেই পারে না, কিছুতেই নয়। আমাকে তাহলে ধোকা দিয়ে টিকিট বিক্রি করেছে। দাঁড়াও, নতুন একটা বুদ্ধি বের করতে হবে। আমার মনে হয় কেউ আমাকে সুড়সুড়ি দিচ্ছে, আমার ভীষণ হাসি পাচ্ছে। <laughs> বন্ধ করো, আমাকে সুড়সুড়ি দেওয়া বন্ধ করো। কিন্তু কে আমাকে সুড়সুড়ি দিল? পিছনে তো কেউ নেই, তাহলে কি হচ্ছে এইসব? দাঁড়াও, একটু আয়নার সামনে নাচানাচি করে দেখা যাক, যদি আয়নার ভিতর থেকে কিছু একটা বেরিয়ে আসে। কারণ আমাকে সুড়সুড়ি দিয়েছে, এটা তো একটা অবাক করা ঘটনা। না, আয়নার ভিতর থেকে তো কেউ বেরিয়ে আসছে না, হচ্ছে না, কিছুতেই এটা হচ্ছে না, মেনে নেওয়া যায় না। দাঁড়াও, এবার একটু মুখ দেখাই। কোথায়? কাউকে তো দেখতে পারছি না, নিশ্চয়ই এটা আমার মনের ভুল। হ্যাঁ হ্যাঁ, খুব বাজে একটা অবস্থা। না, আমাকে বোকা বানিয়েছে এভাবে। দাঁড়াও, আয়নার সামনে একটু ঘোরাঘুরি করা দেখা যাক। হা হা, বোকা বিড়ালটা, ও ভেবেছে সত্যি আয়নায় কোনো ম্যাজিক নেই, কিন্তু আসলে তো আয়নায় ম্যাজিক আছে। আয়নায় আমি আছি, আমি ম্যাজিক্যাল দুনিয়ার বিড়াল। বিড়ালটাকে একটু বোকা বানানো যাক। হা কতটা বোকা বিড়াল, আমি যে দাঁত বের করছি এটা বুঝতেই পারছে না যে এটা ওর ছবি নয়। দাঁড়াও, এবার একটু আয়নায় হাত দেখানো যাক। ওরে থুকু, আমি তো ভুল করে দুইটা আঙ্গুল দেখিয়েছি। এই যে দেখো বিড়াল, ওইদিকে কিছু একটা দেখা যাচ্ছে। এবার আমার আঙ্গুল তিনটা বের করব। আরে কি হলো এটা? আয়নার ভিতরে কিছু একটা আছে নিশ্চয়ই, আমাকে বোকা বানানোর চেষ্টা করছে। দাঁড়াও, এবার একটু চুলটা স্টাইল করে আঁচড়ানো যাক, তারপরে একটু আয়নায় দেখা যাক। হচ্ছে না, মোচগুলোতে একটু টানাটানি করতে হবে। হয়ে গিয়েছে। না, চুলগুলো এভাবে দাঁড়িয়ে যাচ্ছে, চুলগুলোর জন্য আমি কিছুতেই স্টাইল করতে পারছি না। চুলগুলো আমার কথা শুনছে না কিছুতেই, হচ্ছে না, আবার দাঁড়িয়ে গিয়েছে। দুষ্ট চুল আমার কথা শুনছে না। এই যে নাও, তুমি চিরুনি দিয়ে তোমার মাথার চুলগুলো আঁচড়াও, এবার তোমার চুল নিশ্চয়ই ঠিক হয়ে যাবে। বাহ, আমাকে দেখতে তো একেবারে নায়কের মতো লাগছে। খুশিতে আমার নাচতে ইচ্ছে করছে। দাঁড়াও একটু নেচে নেই। ঝাঁকানাকা ঝাঁকানাকা দেহ দোলানা, মন বলে মন বলে আমি বোকা না। দাঁড়াও, তুমি আমাকে বোকা বানাতে চাচ্ছ? নিশ্চয় আয়নার ভিতরে কেউ একটা আছে। আয়নার ভিতরে একটু হাত ঢুকিয়ে দেখতে হবে। হ্যাঁ, দেখি তো আয়নার ভিতরে কেউ আছে নাকি। ওরে বাবা, সৃষ্টিকর্তা, কেউ আমাকে ধরে টানছে।
ওরে বাবা, আয়নার ভেতরে কেউ একটা আছে, আমাকে আয়নার দুনিয়ায় আটকে রাখার চেষ্টা করছে। আমাকে এক্ষুনি বেরিয়ে পড়তে হবে। আমি এখন এই দুনিয়ায় চলে আসব, কিছুতেই আমাকে আটকাতে পারবে না। চলে এসেছি। ওরে বোকা বিড়ালটা আমার পা ধরে রেখেছে। দাঁড়াও, এবার আমাকে বেরিয়ে আসতে হবে। আমি আমার পৃথিবীতে যেতে চাই, আমি আমার দুনিয়ায় যেতে চাই। সৃষ্টিকর্তা, বাঁচিয়ে নাও আমাকে এবারের মতো। না, কিছুতেই আমি বাঁচতে পারলাম না। তোমার দুনিয়ায় এখন থেকে আমি থাকবো। দাঁড়াও, তোমাকে একটা ঘুষি মারবো। হয়ে গিয়েছে, তুমি এখন এই দুনিয়ায় বন্দি থাকো, আমি তোমার দুনিয়ায় একটু ঘোরাঘুরি করে আসি। আমাকে বোকা বানিয়েছে পাজি বিড়ালটা, আমাকে এই দুনিয়ায় বন্দি করে রেখেছে আয়নার দুনিয়ায়। বাহ, এই দুনিয়া দেখতে তো ভীষণ সুন্দর। তোমাকে জিবা দেখাবো, তুমি এখানে এখন থেকে বন্দি থাকো। সৃষ্টিকর্তা, এবারের মতো আমাকে প্রাণে বাঁচিয়ে দাও। আমি এটা কোন জগতে চলে এসেছি? আমি এখানে থাকতে চাই না, আমি এখান থেকে বেরিয়ে যেতে চাই। আমি জেরিকে অনেক মিস করছি, আমি জেরিকে অনেক পছন্দ করি। জেরিকে ছাড়া আমি এখানে থাকবো কি করে? দাঁড়াও, এখানে একটু ঘোরাঘুরি করে দেখা যাক। এই দুনিয়াটাও দেখতে তো অনেক অদ্ভুত। খাবার খেতে খেতে টিভি দেখার মজাই আলাদা। খাবার খেতে খেতে টিভি দেখতে আমার ভীষণ ভালো লাগে। এত এত খাবার, আহ কত মজা লাগছে খাবার খেতে। আর টিভি দেখতে তো ভীষণ মজা লাগছে। হা হা হা।
এই টমটার জন্য কিছুতেই আমি ঘুম আসতে পারছি না, সহ্য করা যাচ্ছে না। দাঁড়াও, এর একটা ব্যবস্থা করতে হবে। আসছি আমি টম, তুমি আমাকে অনেক বিরক্ত করছো। এই যে টম, তুমি এভাবে জোরে জোরে সাউন্ড দিয়ে কেন টিভি দেখছো? আমি টিভি এক্ষুনি বন্ধ করে দিব।
আরে টিভি বন্ধ করলে কেন জেরি? দাঁড়াও, তুমি যাচ্ছ, ঠিক আছে, তুমি চলে যাও, এবার আমি টিভি ছেড়ে দিব। হা হা, বোকা জেরি, তুমি এক্ষুনি রুমে গিয়ে শুয়ে ঘুম আসবে আর আমি টিভি ছেড়ে দিব।
টিভি বন্ধ করে দিয়েছি, এবার একটু আরাম করে ঘুম আসা যাক। আরে আবার টিভি ছেড়ে দিয়েছে। টমটা ভীষণ পাজি, ছাড়বো না আজকে তোমাকে আমি।
বলে কি জেরি, আমাকে ছাড়বে না। যাই হোক, আমি মজা করে টিভি দেখি, আমার ভীষণ ভালো লাগছে টিভি দেখতে, আমার অনেক ভালো লাগে।
টম, টিভি দেখতে চাইলে তুমি টিভির সাউন্ড কমিয়ে দিয়ে টিভি দেখো, আমাকে বিরক্ত করছো কেন? দাঁড়াও, আমার সহ্য সীমা ভেঙে যাচ্ছে, তাড়াতাড়ি বলছি টিভি বন্ধ করো।
ও তাই বুঝি, ঠিক আছে, টিভি বন্ধ করে দিয়েছি, এবার আশা করি ঠিক হয়েছে। চলে যাও এখান থেকে পাজি ছোট ইঁদুর কোথাকার। দাঁড়াও, আবার টিভি ছেড়ে দিব। হা হা হা, এই নাও।
টমটা অনেক পাজি, ও আবার টিভি ছেড়ে দিয়েছে, এবার কিছুতেই মানা যায় না এটা।
আ, দাঁড়াও, টিভি বন্ধ করে দিচ্ছি। এবার টিভি বন্ধ করবো আর চালু করব। হা হা, T V on off, on off, কি মজা দেখো।
মাথাটা ভন ভন করে ঘুরছে, মনে হচ্ছে চোখে সর্ষে ফুল দেখছি। টম, তুমি এরকম করো না, আমার চোখ এবার তো নষ্ট হয়ে যাবে। তাড়াতাড়ি টিভিটা বন্ধ করে দাও বলছি।
জেরি, তুমি কষ্ট পেলে আমার অনেক আনন্দ লাগে। ঠিক আছে, এবার তোমাকে আমি একটু রিমোট দিয়ে কন্ট্রোল করার চেষ্টা করি। রিমোটের এই সুইচটাতে টিপ দিই একটু।